আল্লাহর দয়ায় আমার নির্বাচনী এলাকার মানুষের ইচ্ছায় আমি এইমাত্র আমার নমিনেশন আমি সাবমিট করলাম শান্তিগঞ্জে। এর পরবর্তীতে আমি জগন্নাথপুরে আর একটা নমিনেশন সাবমিট করব, এখনই আমি রওনা দেবো সেখানে। তো আমার এলাকার মানুষ আমাকে, আমি যখন নির্বাচন করার ইচ্ছা পোষণ করেছিলাম তখন থেকেই অভূতপূর্ব সাড়া পাচ্ছি আমি। তারা আমাকে অনেক সমর্থন দিয়ে যাচ্ছে এবং আমি আশা করি সেই সমর্থন তারা অব্যাহত রাখবে। আমি আজকে অত্যন্ত খুশি যে আমি তাদের ইচ্ছার প্রতিফলন ঘটানোর প্রাথমিক যে ধাপ, সেই ধাপ আমি গ্রহণ করেছি। পরবর্তীতে যেসব ধাপগুলো আছে আস্তে আস্তে আমি সেগুলো পূরণ করব, করে ইনশাল্লাহ তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে ইচ্ছা বিজয়, সেই বিজয় নিশ্চিত হবে আমি বিশ্বাস করি। সবার কাছে, আমার এলাকা, নির্বাচনী এলাকার মানুষের কাছে আমি দোয়া চাই, সাহায্য চাই, আর অবশ্যই ভোটও চাই। এবং আমি নির্বাচিত হলে আমি যেসব প্রতিশ্রুতি দেব, আমি আমার ইশতেহার রেডি করছি, সেই ইশতেহারে যেসব প্রতিশ্রুতি থাকবে সবাই সেই ইশতেহার দেখতে পাবেন বিভিন্নভাবে, সেটা সোশ্যাল মিডিয়ায় হোক, আপনাদের মাধ্যমে হোক, বা আমার ব্যক্তিগত কোনো প্রচারণার মাধ্যমে হোক, সবগুলোই মানুষ দেখতে পাবে এবং দেখলে বুঝবে আমার প্রতিশ্রুতিগুলো কী এবং আগামী 5 বছর আমি সেই প্রতিশ্রুতির কতটুকু বাস্তবায়ন করছি বা করছি না সেটাও মানুষ দেখতে পারবে। আমি আশা করি আমি জগন্নাথপুর এবং শান্তিগঞ্জকে একটি শান্তির নির্বাচনী এলাকা হিসাবে উপহার দিতে পারবো সবাইকে।
আচ্ছা, আমরা দেখেছি যে আপনি আগে বিএনপি করছেন কিনা, নির্বাচনে কোনো এফেক্ট করবে কিনা?
না, আমি তো এটা ঠিক বলেছেন, আমি মনোনয়ন প্রত্যাশী ছিলাম, মনোনয়ন বঞ্চিত হয়েছে, এটাও সত্য। তো জনগণের ইচ্ছার আমি যখন মনোনয়ন বঞ্চিত হয়েছি ঠিক তখনই আমি অনেকগুলো টেলিফোন পাই, এর মধ্যে কান্নাকাটি করে অনেকে আমাকে ফোন করেছে, যার জন্য আমি এই নির্বাচনে দাঁড়িয়েছি। আর প্রতিবন্ধকতার কথা যেটা বললেন, আমি এই পর্যন্ত কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হইনি, বাট আশঙ্কা তো সবসময় থেকেই যায় আছে, সেটা সময় মতো আমি সবাইকে জানাবো পর্যায়ক্রমে যখন যেটা পরিস্থিতির আমি শিকার হই।
নির্বাচন।